বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী এক দশমিক একের তিন নম্বর অঙ্ক। নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে, কি অঙ্ক? সার্থক অঙ্ক আছে, তাদের স্থানীয় মান নির্ণয় করো। গ নম্বর চার হাজার দুইশো তিন আর এই ঘ নম্বর সত্তর হাজার আটশো নয়। এখন দেখো এই জায়গায় সার্থক অঙ্ক কোনগুলা? সার্থক অঙ্ক হইতেছে শূন্য বাদে, শূন্য বাদে সকল অঙ্কগুলোই হইতেছে সার্থক অঙ্ক। তাহলে আমরা কি করব? এই জায়গায় শূন্যের মান স্থানীয় মান বের করব না, আর সব অঙ্কগুলো স্থানীয় মান বের করব। দেখো গ নম্বর সমাধান, চার হাজার দুইশো তিন সংখ্যাটিতে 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 তিনের স্থানীয় মান, তিন এর স্থানীয় মান তিন কি একক, তিন এর স্থানীয় মান তিন একক, অর্থাৎ তিন গুণন এক বা তিন। তারপর শূন্য যেহেতু পরার্থক অঙ্ক, তাহলে শূন্যের স্থানীয় মান বের করব না, আমরা দুই এর স্থানীয় মান বের করব। দুই এর স্থানীয় মান দুই একক দশক শতক, দুই শতক, অর্থাৎ দুই গুণন একশো বা দুইশো, দুই একশো দুইশো। তারপর চার একক দশক শতক হাজার, চার এর স্থানীয় মান স্থানীয় মান চার হাজার, চার হাজার অর্থাৎ চার গুণন এক হাজার বা চার হাজার, চার হাজার, চার হাজার। সুতরাং চার দুই শূন্য তিন সংখ্যাটিতে সংখ্যাটিতে তিন দুই চার, তিন দুই ও চার এর স্থানীয় মান যথাক্রমে যথাক্রমে তিন, তিন দুইশো এবং চার হাজার, চার হাজার। এটি উত্তর। এখন দেখো গ নম্বর, সাত শূন্য আট শূন্য নয় সংখ্যাটিতে সংখ্যাটিতে নয়ের স্থানীয় মান, নয় এর স্থানীয় মান নয় একক, নয় কি? নয় একক, অর্থাৎ নয় গুণন এক বা নয় একে নয়। যেহেতু শূন্য পরার্থক অঙ্ক, তাহলে আমরা আটের স্থানীয় মান বের করব। আটের স্থানীয় মান আট একক দশক শতক, আট শতক, আট শতক অর্থাৎ আট গুণন একশো বা আটশো। তারপর শূন্য বাদ দিব সাত, সাতের স্থানীয় মান একক দশক শতক হাজার অযুত, সাত অযুত অর্থাৎ সাত গুণন একক দশক শতক হাজার অযুত, অর্থাৎ দশ হাজার, একক দশক শতক হাজার দশ হাজার বা সত্তর হাজার, সত্তর হাজার। সুতরাং সাত শূন্য আট শূন্য নয় সংখ্যাটিতে সংখ্যাটিতে নয় আট সাত, নয় আট ও সাত এর স্থানীয় মান যথাক্রমে যথাক্রমে নয় নয় আটশো আটশো এবং সত্তর হাজার এবং সত্তর হাজার। এটাই উত্তর। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।